হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন আমাদের রয়্যাল টাচ শাড়ির নতুন শিপমেন্ট কিন্তু চলে আসে। দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের এখানে আছে। তো আজকে থেকে কিন্তু এই অফারটা শুরু হয়ে যাবে। তো আপনারা জানেন রয়্যাল টাচ শাড়ি যখন আমরা ভিডিও ছাড়ি তখন কিন্তু প্রচুর পরিমাণ অর্ডার আসে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে, এবং আমাদের অফলাইনেও কিন্তু প্রচুর পরিমাণ সেল হচ্ছে। তো আপনারা কিন্তু ভিডিওটা দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যারা অনলাইনে নেবেন। আর যারা শপে আসবেন তারা আগামী আজকেই চলে আসেন, কারণ এগুলো কিন্তু বেশি দিন থাকবে না। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনারা কালার ডিজাইন পেয়ে যাবেন। তো আজকে রয়্যাল টাচ শাড়িগুলো আমরা দেখাবো। দেখেন এই যে এখানে কিন্তু আরও আছে, আমাদের প্রচুর পরিমাণ আছে। তো এত পরিমাণ যে আছে যে এত বড় মানে এত শাড়িগুলো নিয়ে ভিডিও করা সম্ভব না, কারণ ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো আমরা কিন্তু আপনাদের তারপরও দেখেন প্রচুর পরিমাণ নিয়ে আসছি ভিডিওতে। তো যেটা ভালো লাগবে সেটা অনলাইনে অর্ডার করবেন, আর যারা অফলাইনে নেবেন তারা শপে চলে আসবেন। দেখেন এই একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র 1000 টাকায় দিচ্ছে, আগের প্রাইসে পাচ্ছেন মাত্র 1000 টাকা। দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। তো যারা আমাদের শপের লোকেশনটা জানেন না তারা তাদের উদ্দেশ্যে বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই, নিউ মার্কেটের সাথেই আপনার নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, একদম ব্লাউজ পিস সহ। আর দেখেন এই যে 14 হাত শাড়ি কত সফট, এক মুঠে চলে আসবে। দেখেন হাতের মুঠে চলে আসবে শাড়িগুলো, আর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তো দেখেন এই যে এগুলো কিন্তু ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি, এগুলো কিন্তু প্রত্যেকটা রয়্যাল টাচ শাড়ি, এগুলো এক একটা শাড়ির রেগুলার প্রাইস 2500 থেকে 2800 টাকা। তো আমরা কিন্তু এগুলো হোলসেল প্রাইসের চেয়েও কম প্রাইসে দিচ্ছি, অফার প্রাইসে মাত্র 1000 টাকায় দিচ্ছি। ব্লাউজ পিস সহ 1000 টাকায় একটা রয়্যাল টাচ সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন। বর্তমানে কিন্তু একটা প্রিন্টের শাড়ি নিতে গেলেও 1200 থেকে 1500 টাকা লাগে। আর আমরা আপনাদেরকে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের রয়্যাল টাচ শাড়ি দিচ্ছি মাত্র 1000 টাকায়। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেউ টানবেন না, কারণ প্রচুর ডিজাইন আছে, যেটা ভালো লাগবে সেটা অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন প্রচুর ডিজাইন, দেখেন প্রচুর ডিজাইন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন এই একটা কালার, বাসন্তী কালার। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এখানে লাইট ডিপ সব ধরনের কালার পাবেন। দেখেন এটা কন্ট্রাস্ট, তারপর দেখেন এই একটা মিষ্টি কালার, প্রচুর ডিজাইন আছে। দেখেন এই একটা ডিজাইন, ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই ডিজাইনগুলো দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের ফোন নাম্বার, নাম, ঠিকানায় আপনাদের এই শাড়ির ছবিটা পাঠিয়ে দেবেন। দেখেন এই একটা কালার, তারপর দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন 1000 টাকা। দেখেন এই একটা কালার, ম্যাচিং কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার, তারপরে একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। প্রচুর কালার ডিজাইন আমাদের আছে। তো আপনারা দেখেন এই যে এখানে কিন্তু আরও আছে, আপনারা চলে আসবেন আমাদের শপে। তারপর দেখেন ইটকাট ডিজাইন, এটা হলো ইটকাট ডিজাইন, নতুন আসছে, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। দেখেন আগের যে ভিডিওটা ছিল সেগুলো কিন্তু সব শেষ হয়ে গেছে, এখন কিন্তু নতুন শিপমেন্টের যেই শাড়িগুলো আসে এটা নতুন ভিডিও। তো অবশ্যই নতুন ভিডিওটা দেখবেন এবং নতুন ভিডিওটা দেখে আপনারা অর্ডার করবেন এবং শপে আসবেন স্ক্রিনশট নিয়ে, যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে আসবেন এবং আপনার শপে এসে আরও ডিজাইন দেখে নিতে পারবেন। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। রেগুলার প্রাইস যদি চিন্তা করেন তাহলে 2500 টাকা লাগবে, আর আমাদের শপে আসলে লাগবে মাত্র 1000 টাকা। দেখেন ব্লাউজ পিস সহ, দেখেন এই একটা ডিজাইন, পাড়টা কিন্তু নকশি করা, প্রাইস 1000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু জরির পাড়, এগুলো কিন্তু জরির পিটানো পাড়, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। দেখেন এই একটা প্রিন্ট, দেখেন লাইট ডিপ সব ধরনের কালার পাবেন। দেখেন এই একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। তো দ্রুত চলে আসবেন আমাদের শপে, আজকে চলে আসেন বিকালের দিকে, আর দেরি করলে কিন্তু শাড়িগুলো পাবেন না, কারণ আমাদের এই শাড়িগুলো প্রচুর চাহিদা। দেখেন এই একটা ডিজাইন মাস্টার্ড কালার, তারপর দেখেন এই একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। তারপর দেখেন এই একটা ডিজাইন, প্রাইস 1000 টাকা। তারপর দেখেন ইয়েলো কালার, প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন প্রচুর ডিজাইন আছে, দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 1000 টাকা। তারপর দেখেন এই একটা ডিজাইন, তারপর দেখেন ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালার আপনারা পাবেন এই শাড়িতে।
আসসালামু আলাইকুম।
দেখেন ডিজাইনও প্রচুর ডিজাইন। দেখেন চুন্নি প্রিন্ট, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
জি, একটা পার্সেল পাঠানো হয়েছে আপনাকে।
দেখেন এই একটা কালার, প্রাইস 1000 টাকা। দেখেন এই একটা কালার হবে, প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
অনেক দিন হয়েছে, আপনি নিলে নেন জানান, না নিলেও জানান, হয় না।
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 1000 টাকা।
একটা পার্সেল আপনি, আমরা এই জন্য ডেলিভারি চার্জ ছাড়া পাঠাই না।
দেখেন এই একটা শাড়ি। তো যারা অনলাইন নেবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হবে।
আপনি হচ্ছে পার্সেলটা পাঠাইছি আপনাকে, আপনি
তবে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, একবার বাসায় চলে যাবে শাড়িগুলো।
তো হয় না,
তো আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন এই একটা প্রিন্ট, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস 1000 টাকা দিচ্ছি। তো যারা এখনও Morriom Sharee Ghar-এর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন। আর যারা আমাদের শপে আসবেন, এই যে দেখেন আমাদের কিন্তু প্রচুর কাস্টমার আছে, এখানে কেনাকাটা হচ্ছে, তো আপনারা চলে আসবেন। এই যে দেখেন পূজার প্রচুর কালেকশন আমাদের এখানে আছে। এই যে দেখেন আমাদের অর্গানজা অ্যান্টিক ওয়ার্কের হাতের কাজের শাড়ি আছে। তারপরে যে দেখেন পূজার প্রচুর কালেকশন আছে, লেহেঙ্গা আছে। তো আমাদের এখানে আসলে আপনার বিয়ের কেনাকাটা বলেন, পূজার কেনাকাটা বলেন, সব ধরনের কেনাকাটায় মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা আপনাদের সেভ হবে। দেখেন
কাজ করে আপনাকে জানানো। আর অনেক ক্ষেত্রে দেখা যায় কাস্টমার রিসিভ করে না, পরে ওনারা এরকম।
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। তো আমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখেন প্রচুর পরিমাণ রয়্যালটার শাড়ি চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।